বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাশিত এক বড় ঘোষণার আগ মুহূর্তে ভেঙে গেল জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় ইসলামী জোট। জোটের দ্বিতীয় বৃহত্তম শরিক Chormonai পীর Mufti Rezaul করিমের নেতৃত্বাধীন IslamiAndolon বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে জোটে না থাকার সিদ্ধান্ত নেয়। ফলে এগারো দলীয় জোট কার্যত দশ দলে রূপ নেয়। ভাঙনের কারণ হিসেবে সামনে এসেছে আসন বন্টন নিয়ে চরম মতবিরোধ। একাধিক সূত্রে জানা যায়, IslamiAndolon বাংলাদেশ কমপক্ষে আশিটি আসন দাবি করে, যা জামায়াতের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। শুরুতে চল্লিশটি, পরে পঁয়তাল্লিশটি আসন ছাড় দেওয়ার প্রস্তাব দেওয়া হলেও তা ইসলামী আন্দোলনের কাছে গ্রহণযোগ্য। মধ্যস্থতার চেষ্টা চালান খেলাফত মজলিসের নেতা মাওলানা মামুনুল হক, কিন্তু শেষ পর্যন্ত সমঝোতা হয়নি। এই টানাপোড়েনের পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল জাতীয় নাগরিক পার্টি NCP র জোটে অন্তর্ভুক্তি। NCP যোগদানের পর থেকেই ইসলামী আন্দোলনের চাপ বাড়তে থাকে বলে সংশ্লিষ্ট নেতারা জানিয়েছেন। ইসলামী আন্দোলনের দাবি ছিল তাদের প্রভাবশালী ও সম্ভাবনাময় আসনগুলোতে প্রার্থী দেওয়ার সুযোগ, যা অন্য শরিকদের মধ্যে অসন্তোষ তৈরি করে। চরমোনাইয়ের গত তিরিশ বছরের নির্বাচনী ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, উনিশশো একানব্বই সালে ইসলামী ঐক্যজোটের ব্যানারে নির্বাচন করে তাদের আসন সংখ্যা শূন্য। উনিশশো ছিয়ানব্বই সালে বিশটি আসনে নির্বাচন করেও তাদের আসন সংখ্যা শূন্য। দুই হাজার এক সালে এরশাদের জাতীয় পার্টির সাথে জোট বেঁধে তেইশটি আসনে নির্বাচন করেও তাদের আসন সংখ্যা শূন্য। দুই হাজার আট সালে একশো সাতষট্টিটি আসনে এককভাবে নির্বাচন করে ভোট পেল মাত্র সাত লাখ তেত্রিশ হাজার। বিজয়ী আসন এবারও শূন্য। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বাংলাদেশের সর্বোচ্চ তিনশো আসনে প্রার্থী দিয়ে সারা বাংলাদেশে ভোট পেল মাত্র এক দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ এবারও আসন সংখ্যা শূন্য। যে দল গত পাঁচটি জাতীয় নির্বাচনে একটি আসনও জিততে পারেনি, তারা দুই হাজার ছাব্বিশ সালে এসে জামায়াতের কাছে একশো দশটি আসন চায়। জোট আলোচনার সঙ্গে যুক্ত একাধিক রাজনৈতিক সূত্রের দাবি, Chormonai সমঝোতা আলোচনার এক পর্যায়ে ডাক্তার তাহের, Hasnatabdullah সহ কয়েকজন হেভিওয়েট নেতার আসন চেয়েছে এবং ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামোতে মন্ত্রিত্ব তাদের দিতে হবে এমন দাবি ছিল। যদিও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি, তবে এই উচ্চাকাঙ্ক্ষী দাবিগুলো জোটের ভেতরে আস্থার সংকট ও আরও ঘনীভূত করে বলে বিশ্লেষকরা মনে করেন। এদিকে IslamiAndolon বাংলাদেশ দুইশো ছেষট্টিটি আসনে প্রার্থী দিয়ে মনোনয়ন জমা দিয়েছে, যা তাদের এককভাবে নির্বাচনে যাওয়ার প্রস্তুতির ইঙ্গিত দেয়। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অতীত নির্বাচনী ইতিহাসে দলটি উল্লেখযোগ্য সাফল্য না থাকায় এত বড় আসন দাবি করা বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ফলে জোটের ভেতরে ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়ে। জোটের ভাঙনে রাজনৈতিক উত্তেজনা বাড়লেও জামায়াতে ইসলামীর আমির Dr.Shofikurrahman ভিন্ন সুরে কথা বলেন। তিনি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান যেন সবাই IslamiAndolon বাংলাদেশ সম্পর্কে বিভ্রান্তিকর বা নেতিবাচক মন্তব্য থেকে বিরত থাকে। তার ভাষায়, এই সময় সর্বোচ্চ ধৈর্য, প্রজ্ঞা ও দায়িত্বশীল আচরণ করা প্রয়োজন। সব মিলিয়ে এই জোট ভাঙন প্রমাণ করে, আদর্শগত মিল না থাকলেও রাজনৈতিক হিসাব নিকাশ, আসন সমঝোতা ও নেতৃত্বের প্রশ্নে মতবিরোধ হলে ঐক্য টেকসই হয় না। আসন্ন নির্বাচনের রাজনীতিতে এটি নতুন সমীকরণ তৈরি করবে। কারা লাভবান হবে আর কারা ক্ষতিগ্রস্ত হবে তার উত্তর সময়ই দিবে।